রথযাত্রার পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে শুভারম্ভ হল পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির আটাত্তরতম বর্ষের পুজোর সূচনা। এবছর তাদের থিম পরিশ্রমের স্বপ্ন পূরণ। এই কথাটির অর্থ হল কঠোর পরিশ্রমের মাধ্যমে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এক্ষেত্রে বাংলার কুটির শিল্পকে এই থিমের মাধ্যমে তুলে ধরা হবে। পুরো থিম বাঁশের তৈরি নানান রকম কারুকার্য তুলে ধরা হবে এই থিমের মাধ্যমে। এবছর পুজোর বাজেট প্রায় ছত্রিশ লক্ষ টাকা, এমনটাই জানান সম্পাদক সুদর্শন জানা। প্রতি বছর ময়নাবাসীর কাছে পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি যেভাবে তাদের আকর্ষণীয় মণ্ডপ উপহার দিয়ে থাকে, এবারেও তার অন্যথা নেই। এদিন সকালে মাঙ্গলিক পূজার্চনার মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। উপস্থিত ছিলেন সুব্রত মালাকার, রামপদ জানা, দেবব্রত মাঝি, রঞ্জিত কুমার সামন্ত, রবীন্দ্রনাথ সামন্ত সহ ক্লাবের সকল সদস্য এবং শুভানুধ্যায়ীগণ ব্যক্তিবর্গরা।
নমস্কার। পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজকে রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। প্রভু জগন্নাথ দেব বলরাম সুভদ্রার রথের রশিতে আজকে টান পড়বে, সেই রকম শুভক্ষণে আমরা বলাইপন্ডা পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি চোদ্দোশো বত্রিশ সালে শারদ উৎসবের খুঁটি পূজা দিয়ে শুভ সূচনা করলাম। এর সকল ভক্তবৃন্দ এবং উৎসব কমিটির প্রায় সদস্য সদস্যরা এসেছেন, আমরা সবাইকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের এই খুঁটি পুজোর মাধ্যমে আগামী দিনের যে আমাদের পুজো মণ্ডপের থিম ঘোষিত হলো, আমাদের এবারের পুজো মণ্ডপের থিম পরিশ্রমে স্বপ্ন পূরণ। অর্থাৎ বাংলার যে কুটির শিল্প, সেই কুটির শিল্পকে এই থিমের মাধ্যমে তুলে ধরা হবে। আসাম, ত্রিপুরা এবং আমাদের এখানের কিছু বাঁশ দিয়ে সম্পূর্ণ বাঁশের তৈরি কাজ, সেখানে বিভিন্ন রকম বাংলার যে শিল্পীরা, যারা বিশেষ করে ঝুড়ি শিল্পী, তারা যে বিভিন্ন রকম ঝুড়ি থেকে শুরু করে ঠাকা থেকে কুলো থেকে পাখি, বিভিন্ন রকম জিনিস তৈরি হবে, দেখতে পাবেন কি সুন্দর হাতের কাজ। এবং বাংলার লো যে আমাদের বাঁশ, আজকে আমরা চতুর্দিকে শুধু ইট কাঠ পাথরেই আমাদের বেশি ঘেরা হয়ে যাচ্ছে, পাকার ঘর পাকার বিল্ডিং, সেটার থেকে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য এবং ঝুড়ি শিল্পী বাংলার এই যে শিল্প, বাঁশ দিয়ে কি সুন্দর জিনিস করা যায় তার সুন্দর উপস্থাপনা করার জন্য আমরা আমাদের এবারের এই মণ্ডপ এবারে হচ্ছে, এই মণ্ডপের আবারও নাম পরিশ্রমে স্বপ্নপূরণ।
আজকে শুভ রথ রথযাত্রার দিনে আমাদের পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির তত্ত্বাবধানে আটাত্তরতম বর্ষের খুঁটি পূজা এইমাত্র সমাপন হলো। এখানে অনেক মিডিয়া পার্সন এসছেন। আমরা নিউজ বাংলা চ্যানেলের মাধ্যমে আমাদের যে এবারের থিম সেটা আমরা প্রচার করতে চাই, মানুষের সামনে আনতে চাই। এবারে আমাদের থিম পরিশ্রমে স্বপ্নপূরণ। মূল বিষয়টা বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, কুটির শিল্প, হারিয়ে যাওয়া উদ্ভিদ বাঁশ, একটা প্রজাতি, এমন কিছু প্রজাতির বাঁশ আছে আমরা হারিয়ে যাচ্ছি। তাছাড়া শ্রমিক মানুষ কিভাবে তার এই পরিশ্রমের মধ্য দিয়ে সফলতা অর্জন করতে পারে, সর্বক্ষেত্রের সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। সেই পরিশ্রমটাকে আমরা খেটে খাওয়া মেহনতি মানুষের পরিশ্রমটাকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি এই থিম আমরা ফুটিয়ে তুলতে পারবো অগণিত মানুষের সাহায্য সহযোগিতায়। পশ্চিম ময়না এলাকার যে ঐতিহ্যময় পুজো, সেই পুজোতে এই এলাকার প্রত্যেকটি মানুষ যেভাবে সহযোগিতা করেন তারা এবারেও করবেন, বিগত দিনে করেছেন এবং তাদের সার্বিক সহযোগিতা আমাদের পুজো সর্বাঙ্গীন সফলতা অর্জন করবে এই প্রত্যাশা রাখছি। আবারও।
পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলার একবার সীমানা স্থলে অবস্থিত। আমরা প্রতি বছরে জেলার নিরিখে রাজ্যের নিরিখে আমরা একটা পুরস্কৃত হয়ে থাকি। বর্তমান বছরেও কারণ নেই নেই করে প্রায় আটাত্তরতম বর্ষ পদার্পণ করলো। আমরা বর্তমান বছরে পুজোয় কম্পিটিশান থাকে, আমরাও কম্পিটিশানের মধ্যে আমরা পুজো কমিটি ঐক্যবদ্ধভাবে আমরা কম্পিটিশানের মধ্যেও আসছি। আমরা নিশ্চয়ই বিশ্ব বাংলার পক্ষ থেকে নিশ্চয়ই এবারেও পুরস্কৃত হব, যে কারণ আমাদের এবারের থিম আপনারা শুনলেন যে আমাদের এবারের থিম পরিশ্রমেই স্বপ্ন পূরণ। কারণ হারিয়ে যাওয়া যে বাঁশ, কারণ এবারে জানবেন যে বাঁশ এমন একটা উদ্ভিদ, যে বাঁশ যে উদ্ভিদ দিয়ে যে বাঁশ দিয়ে তৈরি হবে সেটি রাজস্থান, ত্রিপুরা এবং হরিয়ানা, এই সমস্ত বহিরাগ বা বাইরের বাঁশকে নিয়ে কুটির শিল্প, যারা আমাদের কুটির শিল্প যেন ঝ ঝুড়ি, বিভিন্ন রকম আমাদের কুলো, বিভিন্ন রকম যে বাঁশের তৈরি জিনিস হয়, সে বাঁশের তৈরি জিনিস দিয়ে মানুষ কুটির শিল্পর মধ্য দিয়ে কীভাবে মানুষকে আনন্দ দেওয়া যায়, তার জন্য এবারের থিম হচ্ছে আমাদের পরিশ্রমেই স্বপ্ন পূরণ এবং খুব আলোকসজ্জায় সজ্জিত হবে। এবং আমাদের এখানে প্রতি বছরের ন্যায় বর্তমানে বছরেও মেলা হবে, কারণ বিরাট সাড়ম্বরে এখানে মেলা হয়। এবারে চমক রয়েছে আমাদের লাইটিং যেমন আছে তেমনি থিমেরও যেমন প্যান্ডেলের চমক আছে এবং মেলাও আছে। এবং আমরা প্রতি বছরের ন্যায় বর্তমান বছর আটাত্তরতম বর্ষে সামাজিক অনুষ্ঠানে আমরা প্রতি প্রতি বছর লেগে থাকি। আমাদের দেবী আদ্যাশক্তি মহামায়া দেবী প্রতিষ্ঠিত হয়েছেন আমাদের বহুদিন আগে, তিনি প্রতিনিয়ত এখানে পূজিত হচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত সকাল এবং সন্ধে দুই বেলা পূজিত হন। প্রচুর ভক্ত সন্ধ্যাবেলা সকালবেলা মায়ের যে যার মনস্কামনা পূরণ করেন এবং শারদীয়া উৎসবকে নিয়ে বিরাট একটা আলোড়ন সৃষ্টি হয় এই পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো ডক্টর ফিক্সিট।
ডক্টর ফিক্সিট ওয়াটারপ্রুফিং এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে এক মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। শুভ রথযাত্রা উপলক্ষে তমলুকের নিমতৌড়িতে উদ্বোধন হতে চলেছে মোহন মোবাইল শোরুম। শুভ উদ্বোধন আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার। এখানে সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র পেয়ে যাবেন সুলভ মূল্যে। উদ্বোধন উপলক্ষে কেনাকাটার ওপর থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার এবং লাকি কুপনের ব্যবস্থা। আমাদের ঠিকানা Mohan mobile showroom, Nimtouri high road, Chowringhee থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। Phone number eight zero one six nine two five zero eight eight. শর্তাবলী প্রযোজ্য।